বেসিক প্রশ্ন, আসামে NRC করে যাদের নাম বাদ গেছে তাদের মধ্যে বেশিরভাগই হিন্দু। বিহারে SIR করে যাদের নাম বাদ গেছে তাদের মধ্যে বেশিরভাগই হিন্দু। এবার বাংলাতেও নাকি প্রায় 1 কোটি হিন্দু বাঙালির নাম বাদ যাবে। তাই স্বাধীনতার পর যদি হিন্দু খতরে মে হ্যায়, তবে শুধুমাত্র বিজেপি হ্যায় এই জন্য, তাই তো?
আজকে সকালে ফেসবুক স্ক্রল করতে করতে হঠাৎ এই ভিডিওটা চোখে পড়লো এবং ভিডিওটা দেখার পরে আমার মনে হলো এই বেসিক প্রশ্নের উত্তরগুলো তো অবশ্যই দেওয়া উচিত, কিন্তু তার আগে এই ভদ্র মহিলার পরিচয় আমি আপনাদেরকে দিই। উনি হচ্ছেন নর্থ হাওড়া তৃণমূল মহিলা কংগ্রেসের ব্লক প্রেসিডেন্ট, তৃণমূলের একজন নেত্রী। তো এই তৃণমূল নেত্রীর বেসিক প্রশ্নের উত্তরগুলো আজকে এই ভিডিওতে আমি দেওয়ার চেষ্টা করব, একেবারে তথ্য প্রমাণ সহ। আপনারা জানেন দিবাকর দেবনাথ আবার তথ্য প্রমাণ ছাড়া কোনো কথা বলে না। তাই আপনাদের সকলের কাছে অনুরোধ করছি ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন যাতে এই ভদ্র মহিলার কাছে পৌঁছায়, উনি যাতে ওনার এই বেসিক প্রশ্নের উত্তরগুলো জানতে পারেন। তো ওনার যে প্রথম প্রশ্ন সেটা হচ্ছে আসামে নাকি এনআরসিতে সব থেকে বেশি হিন্দুদের নাম বাদ গেছে। আপনারা যদি একটু গুগল সার্চ করেন, সকলের হাতে এখন স্মার্টফোন রয়েছে, ইন্টারনেট রয়েছে, তৃণমূলের যারা কর্মী সমর্থক রয়েছেন তাদের কাছেও স্মার্টফোন রয়েছে, ইন্টারনেট রয়েছে। আপনারা একটু কষ্ট করে গুগলে গিয়ে সার্চ করবেন, বাংলাতেই লিখবেন আসামে এনআরসিতে কত হিন্দু এবং মুসলমানের নাম বাদ গেছে। তাহলে প্রথমে আপনাদের কাছে যে তথ্য আসবে সেটা হচ্ছে আসামে চূড়ান্ত এনআরসি তালিকা থেকে 19 লক্ষ আবেদনকারীর নাম বাদ গেছে। তবে এই বাদ পড়া ব্যক্তিদের মধ্যে হিন্দু ও মুসলমানের নির্দিষ্ট সংখ্যা প্রকাশ করা হয়নি। অর্থাৎ আসামে যে এনআরসি হয়েছিল সেখানে 19 লক্ষ মানুষের নাম বাদ গেছে, কিন্তু এদের মধ্যে কতজন হিন্দু কতজন মুসলমান সেই পরিসংখ্যান কিন্তু প্রকাশ করা হয়নি। তাহলে উনি কি করে বললেন যে সব থেকে বেশি এনআরসিতে হিন্দুদের নাম বাদ গেছে? আমি বলছি না যে হিন্দুদের নাম বাদ যায়নি, অবশ্যই গেছে, কিছু হিন্দুদের নাম এনআরসিতে আসামে বাদ পড়েছে, এটা আমি অস্বীকার মোটেও করছি না। কিন্তু হিন্দুদেরকে প্রোটেক্ট করার জন্যই তো সিএ আইন তৈরি করা হয়েছে, যাতে হিন্দুর নাগরিকত্ব পায় যারা বাংলাদেশ থেকে অবৈধভাবে অনুপ্রবেশ করেছে, ধর্মীয় কারণে বাংলাদেশ থেকে পালিয়ে এসে ভারতে শরণ নিয়েছে, তারা যাতে নাগরিকত্ব পায়, তাদের নাম যাতে এনআরসিতে বাদ না যায়, সেই জন্যই তো সরকার সিএ আইনটা এনেছে, তাদেরকে প্রোটেক্ট করার জন্য। তাই আপনি এইসব ভুলভাল কথা বলার আগে, এই বেসিক প্রশ্নগুলো করার আগে একটু গুগল সার্চ করে নিতে পারেন, একটু তথ্য যাচাই করে নিতে পারেন। কারো কথা শোনার দরকার নেই। আমি বলছি বলেই বিশ্বাস করতে হবে বা তৃণমূলের কোনো নেতা বলছে বলেই বিশ্বাস করতে হবে এমন কোনো কথা নেই। এখন ডিজিটাল যুগ, প্রযুক্তির যুগ, সবার হাতে স্মার্টফোন রয়েছে, ইন্টারনেট রয়েছে, আপনারা নিজেরাই সব তথ্য জেনে নিতে পারেন কে সত্যি বলছে কে মিথ্যে বলছে, একেবারে জলের মতো পরিষ্কার হয়ে যাবে। আমারও একটা বেসিক প্রশ্ন রয়েছে এই ভদ্রমহিলার কাছে। আপনি যে বলছেন এনআরসিতে সব থেকে বেশি হিন্দুদের নাম বাদ গেছে, তাহলে বলুন কতজন হিন্দুকে ডিটেনশন ক্যাম্পে রেখেছে আসাম সরকার? এই যে বিজেপি সরকার আসামে রয়েছে, এই বিজেপি সরকার এনআরসিতে বাদ পড়া কতজন হিন্দুকে ডিটেনশন ক্যাম্পে ভরে রেখেছে?
জানেন আপনি? জানেন না। কতজন হিন্দুকে ভারত সরকার বাংলাদেশে পুশব্যাক করেছে বলতে পারবেন? পারবেন না। একজন কেউ করেনি। যতজনকে পুশব্যাক করেছে সবাই হচ্ছে বাংলাদেশি মুসলমান, একজন হিন্দুকেও বাংলাদেশে পুশব্যাক করা হয়নি। এখন কেউ যদি বাংলাদেশ থেকে এসে এখানে নাম বদলে হিন্দু হয়ে যায়, হিন্দু বেশ ধরে এখানে আধার কার্ড ভোটার কার্ড তৈরি করে, সেই ব্যাপারটা আলাদা। এরকম দু একজনকে হয়তো খুঁজে পাওয়া যেতে পারে। এবার আমি আসি আপনার দ্বিতীয় বেসিক প্রশ্নে। আপনি বলেছেন বিহারে SIR নাকি সব থেকে বেশি হিন্দুদের নাম বাদ গেছে। আমি জানি না আপনি এই তথ্য কোথায় পেয়েছেন। আমি কিন্তু গুগল সার্চ করে, সমস্ত নিউজ আর্টিকেল সার্চ করে কোথাও এই তথ্য পাইনি যে বিহারে সব থেকে বেশি হিন্দুদের নাম SIR বাদ পড়েছে। কিন্তু আমি আপনাকে চ্যালেঞ্জ করছি, শুধু আপনাকে না, ইন্ডিয়া জোটকে চ্যালেঞ্জ করছি। ইন্ডিয়া জোটে যত রাজনৈতিক দল রয়েছে, শরিক রাজনৈতিক দল, কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, সিপিএম, সমস্ত রাজনৈতিক দল, রাজনৈতিক দলের নেতাদেরকে একেবারে ওপেন চ্যালেঞ্জ করছি, খোলা চ্যালেঞ্জ করছি। ক্ষমতা থাকলে বিহারে যে 47 লক্ষ ভোটারের নাম SIR বাদ পড়েছে, তাদের মধ্যে থেকে 10 লাখ না, 5 লাখ না, 1 লাখ না, 50,000 না, মাত্র 10,000 হিন্দুকে সামনে আনুন যারা বেঁচে রয়েছে, কিন্তু তাদের নাম ভোটার তালিকা থেকে অবৈধভাবে, বেআইনিভাবে বাদ দিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। এরকম 10,000 মানুষকে সামনে নিয়ে আসুন। আমি আপনাকে ওপেন চ্যালেঞ্জ করছি, আমি আপনার সামনে কান ধরে ক্ষমা চেয়ে নেব যদি আপনারা এটা করে দেখাতে পারেন। আপনার 3 নম্বর যে বেসিক প্রশ্ন, সেটার উত্তর এবার দেব। আপনি বলেছেন পশ্চিমবঙ্গে SIR হলে 1 কোটির বেশি হিন্দুদের নাম ভোটার তালিকা থেকে বাদ যাবে। আপনি এই কথাটা কোন তথ্যের ভিত্তিতে বলেছেন? SIR তো এখনো হয়নি, কোনো তালিকা নির্বাচন কমিশন প্রকাশ করেনি, তাহলে কি করে আপনি জানলেন যে 1 কোটির বেশি হিন্দুদের নাম ভোটার তালিকা থেকে পশ্চিমবঙ্গে বাদ যাবে? কোন তথ্যের ভিত্তিতে আপনি এই কথা বললেন? আপনার কাছে কি তথ্য প্রমাণ রয়েছে সেটা আমি আগে জানতে চাই। আমি দায়িত্ব নিয়ে বলছি, আপনার কাছে কোনো তথ্য প্রমাণ নেই। আপনি যে দাবিগুলো করেছেন তার ভিত্তিতে কোনো তথ্য প্রমাণ আপনি দেখাতে পারবেন না। যদি আপনি দেখাতে পারেন তাহলে আমি ভিডিও করা ছেড়ে দেবো, আমি আমার এই চ্যানেল বন্ধ করে দেবো, আমি কোথাও আপনাদেরকে মুখ দেখাবো না। আমি আপনাকে ওপেন চ্যালেঞ্জ করছি, আমি আপনাকে বলছি, যদি আপনি কোনো তথ্য প্রমাণ দেখাতে পারেন যে দাবি আপনি করেছেন 1 কোটি হিন্দুদের নাম ভোটার তালিকা থেকে বাদ চলে যাবে, এর ভিত্তিতে যদি কোনো তথ্য প্রমাণ আপনি দেখাতে পারেন তাহলে আমি একেবারে ভিডিও করাই বন্ধ করে দেবো। আসলে আপনারা মানুষকে ভয় দেখানোর চেষ্টা করছেন, বাঙালি হিন্দুদেরকে, যারা শরণার্থী, যারা ওপার বাংলা থেকে ধর্মীয় কারণে অত্যাচারিত হয়ে এ দেশে এসে আশ্রয় নিয়েছে, তাদেরকে ভয় দেখানোর চেষ্টা করছেন, কিন্তু এতে কোনো লাভ হবে না। নির্বাচনের আগেই SIR এর তালিকা নির্বাচন কমিশন প্রকাশ করে দেবে, তখন দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে। 26-এর বিধানসভা নির্বাচনের কয়েক মাস আগেই নির্বাচন কমিশন SIR এর তালিকা প্রকাশ করে দেবে, সেখানে একেবারে জলের মতো পরিষ্কার হয়ে যাবে, সবাই জানতে পারবে কতজন হিন্দুর নাম বাদ গেছে, কতজন বাংলাদেশি অবৈধ মুসলমানের নাম বাদ পড়েছে, কতজন মৃত ভোটারের নাম বাদ পড়েছে, সবাই জানতে পারবে।
সবার কাছে বিষয়টা পরিষ্কার হয়ে যাবে। তাই এই কয়দিন, এই কয়েক মাস যতদিন না SIR এর ফাইনাল তালিকা প্রকাশ হচ্ছে, আপনারা ছাগলের 3 নম্বর বাচ্চার মতো লাফালাফি করুন, কিন্তু এতে কোনো প্রভাব 26-এর বিধানসভা নির্বাচনে পড়বে না। কোনো হিন্দুর নাম ভোটার তালিকা থেকে বাদ যাবে না। যদি একজন দুজন হিন্দুর নাম বাদ পড়েও যায়, তাহলে তারা সিএতে নাগরিকত্ব পেয়ে যাবে, তারা ভোটার তালিকায় নাম তুলতে পারবে, কারো কোনো সমস্যা হবে না। হঠাৎ করে এই যে আপনাদের মতুয়াদের প্রতি প্রেম, হিন্দুদের প্রতি প্রেম জেগে উঠেছে, কেউ কেউ বলছে এতে বিজেপিরই বেশি ক্ষতি হবে। বিজেপিকে নিয়ে এত চিন্তা করছেন যে SIR হলে বিজেপি হেরে যাবে, বিজেপি জিততে পারবে না, সব থেকে বেশি ক্ষতি হবে বিজেপির। অনেকেই বলছেন দেখছি গত কয়েকদিন ধরে। আপনারা হঠাৎ করে এত হিন্দুদের জন্য চিন্তিত হয়ে পড়লেন, এত বিজেপির জন্য চিন্তিত হয়ে পড়লেন, আসল কারণটা আমরা সবাই বুঝি। মুর্শিদাবাদে যখন হরগোবিন্দ দাস, চন্দন দাসকে বাড়িতে ঢুকে জিহাদিরা নৃশংসভাবে হত্যা করলো, তখন আপনাদের হিন্দু প্রেম কোথায় ছিল? আপনাদের হিন্দুদের প্রতি কতটা টান সেটা বাংলার মানুষ, বাঙালি হিন্দুরা খুব ভালো করেই জানে। তাই এইসব আতলামি করে কোনো লাভ নেই, এইসব ছাগলামি করে কোনো লাভ নেই।